আসসালামু আলাইকুম। তো আসতেছি অলরেডি একটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও, যেটা আপনারা আপডেট দিতে চাইছিলাম, ওই চার্জারের ভিডিও। তো তো আরেকটা জিনিস আমি বলতেছি, আপনারা খেয়াল করেন, সবাই আমাকে ফোন করতেছেন, আমি তিন দিন যাবত ভিডিও দিতে পারি নাই। তো আমার এখানে একজন লোক মারা গেছিল, ওই কারণে, যেহেতু আমার এখানে মারা গেছে ওই কারণে আমি ভিডিওটা করতে পারি নাই বা করিও নাই। তো আমি কালকে মারা গেছে, এর আগে আমার একটা কাজ ছিল, ওই কারণে আমি ভিডিও দিতে পারি নাই। আজকে আসছি আপনাদের মাঝে। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদেরকে তো বলছিলাম আমি যতই নিত্য নতুন ভিডিও দিতে পারি দিব, তো আজকেও এটা দিব যে একদম নিত্য নতুন ভিডিও। এটা হচ্ছে যে এসি থেকে খাইতেছে যে আমার বাইরে হইতেছে যে দশ ভোল্ট, আমি ডিসিতে পাইতেছি যে প্রায় পঞ্চাশ ভোল্টের কাছাকাছি। তো এটা আপনাদের কাছকে দেখাবো, আপডেট দিব। তো যেহেতু আমার এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম, এখন আমি সামনে আসতেছি। তো আপনারা সবাই আমাকে কিন্তু ফোন করতেছেন, তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি যে ভিডিওতে দেখার জন্য বা আসার জন্য বা নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো অনেক ভাই আমাকে বলতেছেন, ভাই আপনার আশেপাশে এত মালামাল কেন? ভাই এগুলো সব আমার কাজের জিনিস, এলোমেলো হয়ে আছে। আপনারা যারা দেখতেছেন বা কাজগুলো যারা করেন তারা তো বুঝতেই পারেন যে এলোমেলো সবসময় মালামাল থাকে, ওই কারণে। তো ডিটেলস দিয়ে দেখাইতে আসতেছি কেন আমার ডিভাইসটা আমি বানাইছি, বানানোর পরে আমার টেস্টিং অলরেডি আমার চলছে। এখন আমি যে ডিভাইসটা বানাইতেছি এটা এসি থেকে খাইতেছে, এসি থেকে বাইর হচ্ছে যে দশ ভোল্ট, কিন্তু আমি ডিসিতে পাইতেছি যে আপনার এই পঞ্চাশ ভোল্টের কাছাকাছি। তো এক একজন এক এক ভাই এক এক প্রশ্ন করেন আমাকে সবসময়। আমি তো চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য বা বোঝানোর জন্য বা দেখানোর জন্য। তো নানা রকমের প্রশ্ন করেন ভাই, আমাকে সবাই ফোন করতেছেন। আমি যে তিন দিন যাবত কত যে ফোন পাইছি এটা আমি বুঝাই বলতে পারবো না। আপনারা যে আমাকে এত ফ্যামিলি মেম্বারের মতো নিয়ে যাবেন আমি কোনোদিন কল্পনাও করি নাই। আর ইদানিং এর মধ্যে যদি আমি যদি একদিন ভিডিও না দিই, আমাকে প্রবাসী ভাইরা সবাই ফোন করতেছেন, সবাই আমাকে দেখতেছেন বা আমাকে জিজ্ঞেস করতেছেন, ভাই আপনি কি অসুস্থ কিনা, আপনি ভাই ভিডিও দিতে পারতেছেন না কেন, আপনার সমস্যাটা কি হয়েছে, সবাই আমাকে ফোন করতেছেন। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভাই, যেহেতু আপনারা আমার খোঁজখবরটা নিতেছেন, আপনাদের ফ্যামিলি মেম্বারে যেরকম খোঁজখবর নেন সেটা এরকম করে নিতেছেন। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি, বা আপনারা আমাকে উত্তর দিতেছেন ভিডিওতে যেভাবে বলতেছি ওইভাবেই সবাই। তো দেখতেছেন যে আজকে ওই চার্জারের ভিডিওটা আবার নিয়ে আসতেছি যে কেন এতদিন আমি করতে পারি নাই বা দেখাইতেও পারি নাই, তিন চার দিন যে ভিডিও দিতে পারি নাই ওটার জন্য। তো আপনারা দেখতেছেন আমার ভিডিওতে আমার কাজগুলা চলতেছে অলরেডি, আমি ধীরে ধীরে কাজ চালাইতেছি। আর এতদিন চলছিল যে আমার গ্যাসের কাজটা, ওইটাও আমি একটু অপেক্ষা করতেছি। আমার টাঙ্গি যেটা ছিল ওইটা আমি আবার অর্ডার দিয়ে বানাইতেছি, বা অর্ডার দিয়ে বানাতে বলতে ওইটা রেডিমেড কিনে আনি, ওইটাতে আবার কারুকার্য করতে হয়।
এখন এক একজন এক এক কথা বলতেছে, ভাই ওইটা নিয়ে একটু ইয়া দেখতেছি কিভাবে হয় না হয়, ওইটা আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি টাঙ্গি এখন নিব যে দুইটা, তারপর টাঙ্গির সাথে আরো আনুষঙ্গিক কিছু জিনিস কিনতে হবে। তো ওগুলা কেনার পরে আমি এতদিন তো চুলা জ্বালায় দেখাইছি, এখন আমি গ্যাসটাকে স্টক করে ফেলবো। আমি টাঙ্গিতে ঢুকাই দুই চার দিন রাখি দিব, দুই চার দিন পরে জলে কিনা সেটা দেখবো পরীক্ষা নিরীক্ষা করে। তো সেটাও আপনারা দেখতে পাবেন। যেহেতু আমি পরীক্ষা নিরীক্ষা করব বা চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা বা ছয় ঘন্টা এভাবে পরে আসি আমি এটা জ্বালাবো বা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। যেহেতু আমার ডিভাইস যখন যেটা আমি করতেছি এটা আপনারা আপডেট দিতেছি বা দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বুঝাই বলারও চেষ্টা করতেছি। তো নানা রকমের আমাকে প্রশ্নগুলা করেন, নানা রকমের আমি উত্তর দিতেছি। আমরা যথেষ্ট আমাকে এখন হেল্প করতেছেন, আমার সাবস্ক্রাইবার ভাইরা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন। আপনারা যে করতেছেন এটা আমার বলতে হবে। অনেক ভাই বলে ভাই এটা বলতেছেন কেন, ভাই আমাকে অবশ্যই বলতে হবে। আপনারা আমাকে যেভাবে এখন লাগিয়ে আছেন আমার পিছনে, আমি এটা কল্পনা করি নাই। আর আমি এই যে এই চার পাঁচ মাস বা ছয় মাসের মধ্যে যে ভিডিওগুলো দিছি আপনাদেরকে আপডেট, ওইরকম ভিডিও যদি আমি আগে দিতাম তাহলে আমার আরো অনেক কিছু শিকার হইতো বা বোঝার হইতো বা জানার হইতো। তো দেখতেছেন, আর অনেক ভাই আমাকে বলতেছেন ভাই ভিডিওগুলো এত বড় করতেছেন কেন? ভাই আমি ভিডিও বড় করতাম না, ভিডিও বড় করতে হচ্ছে যে আপনাদের কাজগুলা দেখানোর জন্য বা বোঝানোর জন্য। আমি তো আগে এইভাবে বুঝাইতাম না, আমি ইউটিউবের মধ্যে আসলে বা এতে আসলে ভিডিওতে দেখতেন যে আমি এতে বা এতভাবে বুঝাইতে পারতাম না। আপনারা সবাই উৎসাহ দেওয়ার কারণে আমি আসি আপনাদেরকে বুঝাইতেছি বা বলতেছি। তো আপনারা এতদিন দেখছেন যে আমার গ্যাসের কাজটা, তারপর মাঝে দিয়ে একদিন দেখছিলেন এই ডিভাইসটা আসার পর আমি একটুখানি টেস্টিং করে দেখাইছিলাম। তো ডিভাইসটা টেস্টিং করার পরে আমি আজকে যখন একবার আসি ট্রাই দিছি, তখন আমার এসি থেকে বাইর হচ্ছে যে দশ ভোল্ট। খুবই খেয়াল করেন আপনারা কথাটা, এসি থেকে বাইর হচ্ছে যে দশ ভোল্ট, কিন্তু আমি ডিসিতে পাইতেছি এটা পঞ্চাশ ভোল্ট। তাইলে কত ভোল্ট বেশি পাইতেছি সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি আবারও বলতেছি কথাটা, এসি থেকে পাইতেছি যে দশ ভোল্ট, আবার ডিসিতে যাই আমি পাইতেছি ওইটা আউটপুটের মধ্যে পঞ্চাশ ভোল্ট। তাইলে আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যে এটা কত ভোল্ট বেশি পাইতেছি সেটা। তো আমাকে কয়েক ভাইয়ে যখন দেখছে, ওই ভাই আমাকে বলছে ভাই ভোল্টেজটা একটু মাপি দেখাইয়েন। তো ডিসিতেও দেখাবো আজকে, এসিতেও দেখাবো, দুটোটা দেখাবো। এবং আমি চারটা বাল্ব জ্বালাবো, চল্লিশ ভোল্টের চারটা বাল্ব জ্বালাই আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি আজকে রেজাল্টটা পাইছি, ওইটা আপনাদেরকে না দেখাইলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
তো অনেকজনে অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমিও বিভিন্ন রকমের আপনাদের সাথে পরামর্শ করার পরে, আপনারা আমার সাথে পরামর্শ করার পরে উত্তরও পাইতেছেন। আমিও যেরকম আপনাদেরকে উত্তর দিতেছি, আপনারাও কিন্তু আমাকে ফোন করে করে উত্তরগুলো আমাকেও দিতেছেন আপনাদেরগুলা। তো অনেক ভাই নাকি কাজগুলা করছেন, তো আমাকে জানাইছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক কেউ আবার ভিডিও পাঠাইছেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমি তিন দিন যাবত ভাই আপনাদের সাথে যোগাযোগ হয়েছে ফোনে, কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, এটার জন্য আমি অনেক অনেক দুঃখিত। তো আপনারা যে আমাকে প্রশ্নগুলা করেন, আমি কি উত্তরটা দিতে পারি কিনা ঠিকভাবে, সেটা আমাকে একটু জানাইয়েন ফোনের মধ্যে। অনেক ভাই তো ফোন করেন, জানাইয়েন। তো আজকে ডিটেলস দেখাইতে আসতেছি যে কেন আমি ডিভাইসটা আনছি। আমার আগেরও ডিভাইস ছিল, এক একটা ডিভাইসের মধ্যে এক একটা সিস্টেম, এক একটা কাজের মধ্যে এক একটা সিস্টেম। তো আমি যখন কাজগুলা করি বা বুঝাই বলি, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি, তখন আমার নিয়মে আমি কাজগুলা করতেছি। তো কাজটা করার পরে যে আপনাদেরকে রেজাল্টটা দিতে পারতেছি বা বুঝাই বলতে পারতেছি, সেটা হচ্ছে যে আমার জন্য অনেক বড় কিছু। আপনারা তো বুঝতেছেন, বা কাজগুলা যে করতেছি সেটা আপনারা দেখতেছেন। তারপর আমি চিন্তাধারা করতেছি কোনটা, এক ভাই জিজ্ঞেস করতে চাইছিল, তো ভাই আমি গ্যাসেরটা চিন্তাধারা করতেছি যে কিরকম আমার এখন চুলাটা যেভাবে জ্বলতেছে ওই গ্যাসগুলো আমি স্টক করে ফেলবো বা টাঙ্গির মধ্যে ঢুকাই ফেলবো। এক ভাই আমাকে বারবার রিকোয়েস্ট করছেন ভাই বুঝাই বলার জন্য। তো গ্যাসের টাঙ্গিতে যখন আমি ভরে ফেলবো ওই গ্যাসগুলা, ওইটা আমি পরবর্তী দুই তিন দিন, চার দিন, পাঁচ দিন বা এক মাস পর আমি জ্বালাবো। একটা পরীক্ষা নিরীক্ষা করার পরে আমি জ্বালাবো, জ্বালাই দেখার পরে দেখতেছি যে না, আমার গ্যাসটা সুন্দর জ্বলতেছে, তাইলে আমার কাজটা একশো পার্সেন্ট ওকে হয়ে যাবে। আর যদি দেখতেছি না আমি গ্যাসটা ভরার পরও জ্বলতেছে না, তাহলে তো এটা কাজ হবে না। তো এটা আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আমি টাঙ্গির জন্য বলছি বা আমার টাঙ্গিগুলা ব্যবস্থা করতে হবে, তারপর আপনারা দেখতে পাবেন। তো আজকে ওই কারণে যেহেতু ভিডিও আমার দিতেই হবে, সবাই আমাকে রিকোয়েস্ট করতেছেন ভাই যে কোনো একটা ভিডিও দিতেই হবে আপনার। অনেক ভাই আমাকে ফোন করতেছেন, তিন দিন যাবত ফোন করতে পারেন নাই, এই ভিডিও দিতে পারি নাই, আমাকে তিন দিন যাবত আপনারা ফোন করে গেছেন, তো সেটার জন্য আমি অনেক অনেক ধন্যবাদ। আমি ভিডিও করতে পারি না এটার জন্য ভাই অনেক অনেক দুঃখিত। যেহেতু ভাই রেগুলারে কাজ করতে ইচ্ছা করে, ভাই রিচার্জ রুমে আসলে ভিডিও দিতে ইচ্ছা করে, আমি কিন্তু তিন দিন যাবত রিচার্জ রুমে আসিনি, আসলো আমি কুলে লাইটটা জ্বালাই চলে গেছি। তো ওই কারণে বলতেছি যে আপনারা আমাকে দোয়া করবেন, যেরকম আমি এখন সুস্থ অবস্থা আছি, আপনারা শুধু আমাকে দোয়া করবেন যে আমি রেগুলার যেমন ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি যে কোনো একটা নিত্য নতুন। আর গ্যাসেরটা যদি হয়ে যায় তাহলে আপনাদের দোয়ায় তো অনেক কিছু করতে পারবো, আপনারা বুঝতে পারতেছেন, বা আমি আপনাদেরকে ওইটা দেখাবো। সবাই কিন্তু আমাকে এখন বলতেছেন যে ভাই এটা কি টাঙ্গির মধ্যে ঢুকানো যাবে কিনা। ভাই আমার পরীক্ষা নিরীক্ষার পরে আমি আপনাদেরকে উত্তর দিতে পারবো, যে আমি এমনি তো উত্তর দিই না, প্র্যাকটিক্যালে দেখার পর আমি উত্তর দিতে পারবো। কিন্তু এখন আমার মনে হইতেছে হ্যাঁ কাজটা হবে, একশোতে একশো পার্সেন্ট হবে।
যেহেতু হবে আমি মুখে বলতেছি, আমার প্র্যাকটিক্যালে না দেখার আগে আমি আপনাদেরকে বলতেছি, বুঝাই। তো আমার এখানে টাঙ্গি লাগবে যে দুইটা, যেহেতু আমি একটা প্লাস্টিকের টাঙ্গি আপনারা আগের ভিডিওতে দেখছেন আমার, ওই ওইটা দিয়ে হইতেছে না, ওইটা একদম যখন আমি বাতাসটা ভরে তখন এটা ফুলে যায়। এখন এটা লোহার টাঙ্গি দিয়ে করতে হবে, ওই কারণে এটা লোহার টাঙ্গির জন্য আমি ব্যবস্থা করতেছি, আপনারা দেখতে পাবেন। তো আপনারা একটু অপেক্ষায় থাকিয়েন, দেখাবো আমি আপনাদেরকে। আর যেহেতু এখন কাজটা দেখাইতে আসতেছি যে ওইটা আমার, আমি আবারও বুঝাই বলতেছি, এটা একটা আমার চার্জারের কাজ চলতেছে, আপনাদেরকে বলছিলাম। ওইটা এসি থেকে খাই, এসি থেকে বাইর হচ্ছে যে দশ ভোল্ট, মানে কি এসি কারেন্ট থেকে কারেন্ট থেকে ঢুকতেছে যে আমার ডিভাইসটার মধ্যে অনলি ফর দশ ভোল্ট, এসি থেকে ঢুকতেছে যে দশ ভোল্ট, আমার ডিসিতে আমি পাইতেছি যে প্রায় পঞ্চাশ ভোল্ট। খুবই খেয়াল করেন, অনেক ভাই আমাকে প্রশ্নটা করছেন, ভাই আমাদেরকে তো ভোল্টেজটা দেখান নাই, ওই কারণে ওনাদের উদ্দেশ্য করে বলতেছি কথাটা, ওনাদেরকে দেখানোর জন্য বা উদ্দেশ্য করে বলার জন্য। তো এটা বক্স করা হবে, আরো সিস্টেমটা চেঞ্জ করা হবে, আরো এখানে নানা রকমের কাজ চলতেছে, আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে। তো আমি দাফে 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 এটা করে করে যাইতেছি আপনাদেরকে বোঝানোর জন্য বা বলার জন্য। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। তো যারা কাজগুলা বুঝেন তারা আমাকে প্রশ্নগুলা করতেছেন, ভাই এটা কিভাবে হবে, ওইটা কিভাবে হবে, এটা কিভাবে হচ্ছে, তো সেটা তো আমি যতটুকু পারতেছি আমি আপনাদেরকে উত্তর দিতেছি, আপনারাও কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করতেছেন। এই তিন দিনে আমাকে অনেকজনে ফোন করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকে আর কিছু বলার নাই, আমার আর কিছু বলার নাই। এত যে আমি হেল্প পাবো, আমি যে ভিডিও করার পরে যে এত উৎসাহ পাবো আমি কোনোদিন কল্পনা করি নাই। কিন্তু আমাকে বাসার মধ্যে বকা দিতেছে আমি যে কাজগুলো করতেছি, কিন্তু আপনারা আমাকে যথেষ্ট হেল্প করতেছেন, আমি কোনোদিন কল্পনা করি নাই। এই যে আমি আপনারা যে উৎসাহ দিবেন, আপনারা যদি উৎসাহ না দিতেন আমি এতটুকু আসতে পারতাম না। এটাই আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যথেষ্ট উৎসাহ দিতেছেন আমাকে। তো হাতের পাঁচ আঙ্গুল তো এক সমান না, এক একজন এক এক কথা বলেন, তখন আমি চুপ মারে থাকি বা শুনে থাকি বা অনেকজনকে উত্তর দিই, ভাই আপনারা যদি দেখতে ইচ্ছে না করে তাহলে দেখিয়েন না, ওইটাও বলি আমি আবার ভিডিওতে। তো নানা রকমের প্রশ্নগুলো উত্তর দেওয়ার পরে আমি আসতেছি যে কেন আজকে আটচল্লিশ ভোল্ট লাইট জ্বালায় দেখাবো। ওইটা আটচল্লিশ ভোল্ট বলে, কিন্তু বাউন্ন ভোল্ট তিপ্পান্ন ভোল্ট হয় বা একান্ন ভোল্ট হয় কারেন্ট। তো এখন আমার যত খাইতেছে, কতটুকু খাইতেছে, কতটুকু আমি পাইতেছি বা কতটুকু দেখাইতে পারতেছি, ভোল্টেজটা আমার যে কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা সেটা একটু দেখেন আপনারা পরীক্ষা নিরীক্ষা করে। আমি দেখাচ্ছি, এতক্ষণ আমি ক্যামেরার সামনে ছিলাম, এখন আমি আবার ক্যামেরার পিছনে চলে যেতেছি আপনাদেরকে দেখানোর জন্য।
তো যেহেতু আমি কাজগুলা করতেছি, আপনাদেরকে দেখাইতেছি, বোঝানোর চেষ্টা করতেছি, সবগুলো আপনারা ডিটেলস দেখতেছেন বা জানতেছেন বা বোঝার জন্য চেষ্টা করতেছেন। তো নানা রকমের আমাকে প্রশ্নগুলা করেন, আমি নানা রকমের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমার একটু প্রজেক্টটা দেখাই আমি। এই দেখেন আমার চারটা বাল্ব, চারটা বাল্বগুলাকে একটু আলোক আলোক করে দিই। অনেক ভাই আবার প্রশ্নগুলা করেন, ভাই আলোক করে দেন না, এই হয়েছে সে হয়েছে, এভাবে ওইভাবে। তো আমি চারোটা বাল্ব আলোক করে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখছেন আমার চারটা বাল্ব অলরেডি আমার আসি গেছে সেট আপের মধ্যে। দেখেন আমার এখানে কানেকশন দুইটা বাইরে হয়েছে, ওই আমার ডিভাইসটাও দেখতেছেন, আমার মিটারটাও দেখতেছেন আপনারা, ডিসি মিটার, তারপর এই যে ক্লাম মিটার এসিতে লাগানো আছে আপনারা দেখতেছেন। তো সব ডিটেলস দেখানোর পরে আমি এখন লাইনটা, পাওয়ার লাইনটা দিব, আপনাদেরকে একটু দেখাই। পাওয়ার লাইনটা দিব যে এটা, এই এখানে আমি যখন সুইচটা প্রয়োগ করব আমার মিটারগুলো জ্বলে উঠবে এবং আমার কানেকশন আসি যাবে। তাইলে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাইতেছি, চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য ভাই। তো আমি মিটারটা চালু করলাম, এতক্ষণ ডিসিতে ছিল, এখন এসিতে করে দিলাম। আপনারা কি মিটারটা দেখতে পারতেছেন কিনা? আমি তাইলে পাওয়ার লাইনটা দিই। এই দেখেন পাওয়ার লাইন দিছি, আমার অলরেডি কারেন্ট আসে গেছে এখানে। তো দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে বুঝাই বলতেছি বা জানানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তো দেখতেছেন যে অলরেডি আমার এখানে কত ভোল্টেজ আছে আপনারা দেখতেছেন, মিটারের মধ্যে দেখা যাচ্ছে কিনা আমাকে বলবেন। যেহেতু আমি কাজগুলা করি সেটা বড় কথা না, আমি দেখানোর জন্য আপনাদেরকে আসতেছি যে কেন অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলা করেন, ওই কারণে। আপনারা দেখেন আমার ক্লাম মিটারের মধ্যে ভোল্টেজটা কতটুকু আছে। আপনারা ক্লাম মিটারের মধ্যে দেখতেছেন যে ভোল্টেজটা কতটুকু আছে। আমি একটু হালকা বাড়াইতেছি, তাইলে আমার এগারো ভোল্টের মধ্যে এগারো ভোল্ট কারেন্ট দেখতেছেন অলরেডি। এটা হচ্ছে যে এসি ভোল্টেজ, এই দেখেন আমার এসিতে এই ডিভাইসগুলো লাগানো আছে। দেখেন মিটারের কাঁটাটা, এই মিটারের কাঁটাগুলো এই এসিতে লাগানো আছে। এটা আউটপুটের সাইডে, ইনপুটের সাইডে না, এটা আউটপুটের সাইডে। এই দুইটা হচ্ছে আমার ইনপুট, এই দুইটা হচ্ছে আউটপুট। তাইলে আমার দশ ভোল্টের মধ্যে মিটারটা লাগানো আছে অলরেডি, আপনারা দেখতেছেন। তো আমি একটু বাড়াই, আমি দশ ভোল্ট করে আপনাদেরকে একটু দেখাই। দেখেন দশ ভোল্ট এগারো ভোল্টের মধ্যে আছে, এগারো ভোল্ট উঠানামা করতেছে, যেহেতু আমার এসিতে ভোল্টেজটা নামা উঠানামা করতেছে ওই কারণে। তাইলে এখন আমার ডিসিতে আসেন, এটা হচ্ছে যে আমার এসি মিটার এবং ডিসিতে কি হচ্ছে না হচ্ছে একটু দেখেন, আপনারা লক্ষ্য করেন। আমার চারটা বাল্ব জ্বলতেছে, অলরেডি উনপঞ্চাশ ভোল্ট আছে।
আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি যেহেতু কাজগুলা করি সেটা বড় কথা না, আমি যে কাজগুলা করি সেটা বড় কথা না, আমি যে আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে যে আমার জন্য বড় একটা লক্ষ্য। উনপঞ্চাশ ভোল্ট দেখতে পাচ্তেছেন আপনারা, এটা আমার ডিসি মিটার, কিন্তু আমি আর একটু মিটারটা একটু নিচে নামাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করাই দিই। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করছেন এতদিন, ভাই আপনার চার্জারের কি অবস্থা, চার্জার কেমন হচ্ছে, কিভাবে কাজটা চলতেছে, কিভাবে করতে পারবেন, অনেক জন অনেক রকমের কথা বলছেন। আজকে ওই কারণে আপডেটটা আপনাদেরকে দেখাইতে আসছি। তো আবার অনেক ভাই আমাকে বলতেছেন ভাই এত বড় বড় করে করতেছেন কেন ভিডিওগুলা? ভাই আমি যদি বড় বড় না করি ভিডিওগুলো আপনারা বুঝতে পারবেন না। এটা আমার চার্জারের কাজ চলতেছে যে অনেক দিন যাবত, এটা আমি রিচার্জ করতেছি অনেক দিন যাবত, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম, বোঝানোর জন্য চেষ্টা করলাম, বা আমি আপডেট কিভাবে দিব ওইটার জন্য আমি চিন্তাধারা করছিলাম। তো আমার একটু যখন ভোল্টেজ কমে ওইদিকে একটু ডাউন মারতেছে, এটা নিয়ে আমার কাজ চলতেছে, এটা আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আমি কাজগুলা করতেছি, এটা আমার আপনাদের আপডেটের মধ্যে আপনারাও পাবেন। যেহেতু আমি কাজগুলা করতেছি যে কেন, এটা একটা চার্জার তৈরি হচ্ছে যে আমার, ওই কারণে আমি আপনাদেরকে এটা আপডেট দেখাইতেছি। তাইলে আপনারা ডিসিতে লক্ষ্য করছেন, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, আমিও যতটুকু পারি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি বা বোঝাই বলারও চেষ্টা করি। তো ওইটা ভোল্টেজ ওঠানামা করতেছে যে ওই কারণে একটু কমতেছে বাড়তেছে ভোল্টেজটা। তো আপনারা যে আমি যে বলছি দশ ভোল্ট বারো ভোল্ট এগারো ভোল্টে রাখার পরও দেখেন আমার বাহান্ন ভোল্ট আছে। এখন আমি এগারো ভোল্টে আসিতে এগারো ভোল্ট এই বারো ভোল্টে রাখছি, মনে করেন যে বারো ভোল্ট হিসেব করবো আমি, এটা এগারো ভোল্ট না বারো ভোল্ট হিসেব করব। তো দেখেন আমি যে যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরাটা ঘুরাই ঘুরাই, তো আপনারা যে লক্ষ্য করতেছেন, অনেক ভাই অনেক প্রশ্নগুলা করেন ভাই, আমি আপনাদেরকে উত্তর দিই, তারপর আমি যে করতেছি কাজগুলা সেটাও আপনারা দেখাইতে বলছেন প্র্যাকটিক্যালে, তাদের উদ্দেশ্যে কথাগুলা বলানো। ভাই আমি যখন সময় দিতে পারি তখন দিই, আর আমি কাজ আগে করতাম যে মনে করেন যে ঘন্টার পর ঘন্টা কাজ, এখন আমি ঘন্টার পর ঘন্টা কাজ করি না। আমি রিচার্জ রুমে আসলে সর্বোচ্চ আমার এক দেড় ঘন্টা আমি সময় দিই। এই যে আমি এখন ভিডিওটা করতেছি, জাস্ট সময় দিতেছি ওই সময়টা। এর আগে দশ মিনিট আগে ঢুকছি, ঢোকার পর আমি একটু নিজে নিজে ট্রাই করছি, ট্রাই করার পরে আপনাদেরকে ভিডিওটা উড়াই আনতেছি। এটাই আমার কাজ এখন। আগে তো ঘন্টার পর ঘন্টা কাজ চলতো, ঘন্টার পর ঘন্টা ইয়াটা করতাম। তো আমার এদিকে যখন ভোল্টেজটা বাড়ি যায়, ওদিকেও আমার ডিসিতে কিন্তু ভোল্টেজটা বাড়ি যায়। অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন, আমিও উত্তর দিই, আপনারাও আমাকে উত্তর দিতেছেন, আমাকেও বুঝাই বলতেছেন, তারপর আমিও আপনাদেরকে বুঝাই বলি।
তো আমি যেহেতু কাজগুলা করি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। তো আমার ডিভাইসটা কোনো গরম হচ্ছে কিনা, আমার ডিভাইসগুলো কোনো ইয়া হচ্ছে কিনা, আমার পরীক্ষা নিরীক্ষা সব চলতেছে। আমি ভিডিওর ফাঁকে ফাঁকে আমার কিন্তু হাতগুলা কাজ করতেছে, আপনারা দেখতেছেন অলরেডি আমার হাতের ডিভাইসের কাজগুলা দেখতেছেন বা বোঝানোরও চেষ্টা করতেছেন, আপনারা বুঝতেও চেষ্টা করতেছেন। তো আমি যে করতেছি কাজগুলা দেখেন, আমার এদিকে যদি উঠানামা করে ভোল্টেজটা, ওই ওইদিকে ডিসিতেও উঠানামা করতেছে। তাইলে আমি একটু আপনাদেরকে কাছে আনি দেখাই মিটারটা, যেহেতু আমার ডিসির মিটার উঠানামা করে অনেক ভাই আবার প্রশ্নগুলা করবেন, ভাই এটা কি উঠানামা করতেছে কিনা। এসিতে যখন ডিভাইসটা উঠানামা করে ডিসিতেও উঠানামা করতেছে। দেখেন ভোল্টেজটা আমি দুটোটা মিটার একসাথে করছি এখন আপনাদেরকে দেখার ক্ষেত্রে আমি দুটোটা মিটার আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু অনেক ভাই আমাকে আবার প্রশ্নগুলা করবেন ওই কারণে। দেখেন আমার এদিকে যদি উঠানামা করতেছে, এই মিটারটা উঠানামা করতেছে। দেখেন অনেক ভাই আবার প্রশ্নগুলা করেন, ওই কারণে আমি দেখার উদ্দেশ্য তাদেরকে বলানোর বোঝানোর উদ্দেশ্য। দেখেন আমার এদিকে যেরকম উঠানামা করতেছে ওইদিকে উঠানামা করে। তো নানা রকমের আমাকে প্রশ্নগুলা করেন, আমি নানা রকমের উত্তরগুলা দিতেছি। যদি ভাই আমার কোনো জায়গায় ভুল ভ্রান্তি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আমি তো ভিডিও বানাচ্ছি সেটা বড় কথা না, ভিডিও করতেছি সেটা বড় কথা না, আমি কি আপনাদেরকে বুঝাই বলতে পারতেছি কিনা সেটা আমাকে একটু জানাবেন। তো আমার এখানে দেখতেছেন এটা কিন্তু ডিভাইসটা নিয়ে কাজ করানো না, এখানে আমার অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আমার সুইচের দিকে কাজ চলতেছে, মিটারের দিকে কাজ চলতেছে, তারপর আমার ডিভাইস যেটা বানাইছি সেটা কোনো গরম হচ্ছে কিনা সেটাও দেখতেছি পরীক্ষা নিরীক্ষা করে। তো আপনারা যে আপনাদেরকে দেখানোর জন্য যে আমি কাজটা করতেছি বা বোঝানোর জন্য যে কাজটা করতেছি সেটাও পরীক্ষা নিরীক্ষা চলতেছে, তারগুলা ধরে দেখতেছি কোনো গরম হচ্ছে কিনা, সব ডিটেলস জানার পরে আমি আপনাদেরকে রেজাল্টটা বলি বা দেখাই, ভিডিওতে আসি। তো আপনাদেরকে বলছিলাম এগারো বারো ভোল্টের মধ্যে আমার পঞ্চাশ ভোল্ট বাইর হচ্ছে কিনা সেটা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। এটা ডিসি ভোল্টেজ আর এটা এসি ভোল্টেজের মিটারে কাজ করতেছে। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন ভাই ডিসি এসি মিটারগুলা কি আপনার কাছে আছে কিনা। তো আমি এটাও আমার এক ভাইয়ের জন্য এই মিটারটা বানানো হয়েছে, এই ডিসি মিটারটা এক ভাইকে দেওয়ার জন্য বানানো হয়েছে। তো আমি এটা ট্রায়াল দিতেছি এখন। তো এই পর্যন্ত আমি চার পাঁচটা মিটার বিক্রি করছি, এরকমের মধ্যে অনেক ভাই নিয়ে গেছে আমার কাছ থেকে। সেম মিটার আমি বানাই দিই মানুষকে, সেম মিটার আমি বানাই দিতেছি মানুষকে। তো ওই কারণে এটাও আরেক ভাইয়ের জন্য বানানো হয়েছে। ওই মিটারটা এখন আমি আপনাদের কাছ দিয়ে আমার বা ভিডিও দিয়ে ওনাকেও টেস্টিং করে দেখাচ্ছি যে ভিডিওতে দেখেন আমার ভিডিও যখন আমার গিয়াতে যখন উঠানামা করতেছে ভোল্টেজটা, তখন কিন্তু আমার ডিসিতেও উঠানামা করতেছে।
আপনারা দেখতেছেন অলরেডি ডিসি এসি দুটোটাতে ওঠানামা করতেছে ভোল্টেজটা। তো আমার এগুলা পরীক্ষা নিরীক্ষা চলতেছে, বা আমি যে কাজটা করতেছি এটা কতটুকু যাই দাঁড়াইতেছে, বা আমি কতটুকু বুঝাই বলতেছি আপনাদেরকে সেটার জন্য দাঁড়াইতেছে। সো সব ডিটেলস নিয়ে আমি কাজগুলা করি বা বুঝাই বলার জন্য চেষ্টাটা করি। তো আমাকে নানা রকমের নানা রকমের ভাইরা ফোন করেন, নানা রকমের প্রশ্ন জিজ্ঞেস করেন, আমিও নানা রকম আপনাদের থেকে কথা জিজ্ঞেস করি। সবচেয়ে বেটার হয় যে আমাকে যখন আপনারা ফোন করেন তখন আমার সাথে কথা বলে অনেক ভাই বলতেছেন, ভাই আমি তো অনেকজনের রিচার্জ করতেছে, ভাই এরকম কথা তো বলে না কেউ, আপনি কিভাবে কথা বলেন? ভাই আমার যদি সময় থাকে আমি আপনাদেরকে সময় দিব, আমার যদি সময় না থাকে আমি আপনাদেরকে সময় দিতে পারবো না, সেটা লক্ষ্য রাখবেন, সেটা মনে রাখবেন। তো আমার এসিতে বাইর হচ্ছে যে এগারো ভোল্ট বা বারো ভোল্ট, কিন্তু আমি ডিসিতে পাইতেছি যে পঞ্চাশ ভোল্ট বা অন্য ভোল্ট এরকম পাইতেছি। তো আমি আপনাদেরকে কেন বলতেছি যে আমার ডিভাইসটা কতটুকু গরম হইতেছে এটা পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আমার ডিভাইসটা কিরকম কাজ করতেছে সবগুলা পরীক্ষা নিরীক্ষা চলতেছে, আমার আপনার মিটারে কিরকম খাচ্ছে সেটাও পরীক্ষা নিরীক্ষা চলতেছে, সব ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু কেন আমি কাজ করানো বড় কথা না ভাই, কাজ বুঝাই দেওয়া হচ্ছে তো অনেক টাফ ব্যাপার। আপনাদেরকে বারবার বলি যে একটা জিনিস ভাই, কাজ করানো বড় কথা না, কিন্তু কাজটা বুঝাই দেওয়ানো টাফ ব্যাপার। কেন বলে এটা আপনারা এখন লক্ষ্য করতেছেন, আমার ভিডিও তো লক্ষ্য করতেছেন, আমার কাজের গতি তো লক্ষ্য করতেছেন। আপনারা কমেন্টের মধ্যে না জানাই আমাকে সরাসরি আপনারা ফোন করে জানেন, ভাই এই ডিভাইসটা তো এই জিনিসটা তো এই জিনিসটা বাজারে দেখছিলাম, এটা কি এই ব্যাপার? হ্যাঁ আপনারা জিজ্ঞেস করেন। তো আমি যতটুকু আপনাদেরকে পারি তখন উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলার চেষ্টা করি। তো আবার অনেক ভাই প্রশ্নগুলো করতে পারেন, ভাই বাল্বগুলো তো ভালো করে দেখান না, এই দেখেন চারটা বাল্ব অলরেডি জ্বলতেছে, এটা গরম যে সেজন্য আমার থেকে একটু দূরে রাখছি, এক মিটার দূরে রাখছি যে আমার থেকে গরম যে সেজন্য। তো ডিটেলসের মধ্যে কেন জানাই, কেন বোঝাই, কেন ভিডিওগুলো করতেছি আপনারা এখন বুঝতে পারতেছেন। আস্তে আস্তে ধীরে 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 আপনারা সবাই আমাকে প্রশ্নগুলো করেন, আমিও কিন্তু উত্তর দিই, আপনারাও কিন্তু আমাকে উত্তর দেন, ওইভাবে কিন্তু কাজটা করে যাইতেছি, আমি চালাই যাইতেছি। তো আপনারা যদি আমাকে উত্তরটা না দিতেন আমি কাজটা করতে পারতাম না। এটা লক্ষ্য করা, এটা হচ্ছে যে আমার মেইন উদ্দেশ্য হচ্ছে যে ওই জিনিসটা আপনারা যেভাবে আমাকে প্রশ্নগুলা করেন, যা আমাকে যেভাবে আমি একদিন ভিডিও না দিলে আমাকে ফোন করেন, সেটার বড় কিছু আর কিছু নাই আমার কাছে। আমি ভিডিও যখন বানাই না, আপনারা যখন দেখতে পারেন না ভাই আপনার কি হয়েছে, এটা হচ্ছে যে আমার বাসায় তো জিজ্ঞেস করেন আমাকে, এই জিনিসটা আমি এখন চিন্তা করতেছি। আপনারা আমাকে ফ্যামিলি মেম্বারের মতো বানাই ফেলছেন, আমার বাসায় পর্যন্ত আমাকে জিজ্ঞেস করে না, আপনারা যেভাবে আমাকে জিজ্ঞেস করেন। তো এটা কি আমি পাবো? আমি কি চিন্তা করলে টাকা দিলে কি এই জিনিসগুলো নিউজগুলো পাবো আপনাদের কাছ থেকে, যে ইয়াগুলো পাইতেছি? তো আমার কাজগুলো আপনারা দেখতেছেন যে ভালো লাগতেছে, যে ওই কারণে আমাকে থিওরিটা দেখাইতেছেন বা বুঝাইতেছেন বা বলতেছেন। তা আমি এই জিনিসটা তো আমারও লক্ষ্য করতে হবে, আমি কি আপনাদেরকে কিছু ভালো জিনিস দিতে পারতেছি না সেটাও আমার লক্ষ্য করতে হবে। তো আমি যে কাজগুলা করতেছি বা ডিটেলসে দেখাচ্ছি বা বুঝাই বলতেছি, আমার কাজ যখন চলতেছে আমি ডিভাইসটা দেখতেছি পরীক্ষা নিরীক্ষা করে, আমার ডিভাইসটা কোনো গরম হচ্ছে কিনা, আমার ডিভাইসটা কোনো কাজ উল্টাপুল্টা করতেছে কিনা, আমার ডিভাইসটা ঠিকভাবে ভোল্টেজ দিতেছে কিনা, তো সবগুলো আমি পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনাদেরকে দেখানোর জন্য আসতেছি। তো আমি বাড়াই দেখতেছি, কমাই দেখতেছি, আপনারা দেখতেছেন আমার ভিডিওতে অনেক ভাই অনেক রকম আমাকে এখন প্রশ্ন করেন, আমিও আপনাদেরকে যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। এসিতে বাইরে হইতেছে যে এগারো বারো ভোল্ট বা বারো ভোল্ট ধরলাম, তাইলে আমার ওইদিকে পঞ্চাশ ভোল্ট কেমনে দিতেছে, একান্ন ভোল্ট বান্ন ভোল্ট কেমনে দিতেছে? দেখেন আমার এখন ভোল্ট আছে যে প্রায় এগারো ভোল্টের কাছাকাছি। তো দেখেন ভোল্টেজটা কতটুকু আছে আপনারা দেখতেছেন অলরেডি, আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমার এদিকেও কিছু মিটার বসানো আছে, আমার কোনো উনিশ বিশ হচ্ছে কিনা বা আমার ভোল্টেজ বাড়তেছে কমতেছে কিনা। আমার ভোল্টেজ বাড়বে যে কখন, পিডিবিতে যখন লাইন ওঠানামা করবে তখন ভোল্টেজ বাড়তে কমতে পারে। তো আমি ওইভাবে কাজগুলো আপনাদেরকে যদি বুঝাই না বলি আপনারা কোনোদিন বুঝতে পারবেন না, যারা রিচার্জ করতেছেন তারাও বুঝতে পারবেন না। তো আরেক ভাই প্রশ্ন করছেন, ভাই আপনার ফ্রি বিদ্যুতের কাজ চলতেছে কিনা? ভাই আমার ফ্রি বিদ্যুতের কাজ চলতেছে, আমার একটা ডিভাইস এখন আসতে পারতেছে না, যে ওই কারণে আমি ফ্রি বিদ্যুৎটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, ওইটার কারণে। তো আপনারা আমাকে যেভাবে যথেষ্ট হেল্প করতেছেন, আমি কোনোদিন কল্পনা করি নাই ভাই, আমি সাত মাসের মধ্যে বা পাঁচ ছয় মাস সাত মাসের মধ্যে যে রেজাল্টটা আপনাদের কাছ থেকে পাইছি, এটা আমি কাজ করা পর্যন্ত পাই নাই। আর আমি কোনোদিন চিন্তাও করি নাই এরকম রেজাল্ট আপনারা আমাকে দিবেন যে, সেটা আমি কোনোদিন কল্পনা করি নাই ভাই আপনাদের কাছ থেকে যে এত উৎসাহ পাবো আমি। আমি থাকি এক জায়গায়, আপনারা থাকেন আরেক জায়গায়। তো দেখতেছেন যে এটা আমার মিটারটা এই ইয়া করতেছে যে, যেহেতু দশ এগারো মিনিট বা পনেরো মিনিট যখন হয়ে যায় বা বিশ মিনিট হয়ে যায়, এটা একটা সিঙ্গেল দেয়, তো ওইটা আপনারা পাইতেছেন সিঙ্গেলের শব্দটা। তো আরেক ভাই জিজ্ঞেস করছেন এই মিটারটা কি অরিজিনাল মিটার কিনা? ভাই আমি চায়না থেকে অরিজিনাল মিটার ছাড়া আমাদের কাজ হবে না। আপনারা দেখতেছেন যে এই মিটারগুলো কিন্তু অরিজিনাল মিটার, অরিজিনাল আমি যতটুকু ভিডিওটা বানাবো অতটুকুর মধ্যে ছাড়বো, এখানে কোনো এডিট টিডিট করি না। আর একটা কথা বলি আপনাদেরকে, আমি কোনো ভিডিও এডিট করি না, আমি যতটুকুর মধ্যে ভিডিওটা তৈরি করতেছি আপনাদেরকে অতটুকুর মধ্যে ভিডিওটা দিয়ে দিই।
তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। বা আমাদেরকে আমি যে যেভাবে আপনাদেরকে কাজটা বুঝাই বলতে পারতেছি সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা যে আমাকে প্রশ্নগুলো করেন, আমি যখন উত্তরটা দিই খুবই ভালো লাগে আপনাদের কাছে। আমি যেটা বলবো সত্য কথা, খুবই ভালো লাগে। আমি কোনোদিন কল্পনা করি নাই এরকম যে আমি ভিডিও আপনাদেরকে আপডেট দিতে পারবো, বুঝাই বলতে পারবো। আর আমার ভিডিওতে আসলে আমার গা কাঁপতো, এখন কিন্তু আমার গা কাঁপে না, আমি কথাগুলো বলতে পারতেছি আপনাদেরকে। কেন বলতে পারতেছি যে আমি আস্তে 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 যেহেতু আমি কাজগুলো করতেছি, বুঝতেছি, জানতেছি, করাচ্ছি বা কাজটা দেখতেছি, আমার পরীক্ষা নিরীক্ষা চলতেছে, তো ওই কারণে। তো আরেকটা জিনিস দেখাই, আমি একটু আপনাদেরকে অফ করে দেখাচ্ছি। এই দেখেন, আমি অফ করার পরে কিছুক্ষণ জ্বলতেছে লাইটটা। তো আপনারা দেখছেন আমাকে ভিডিওতে, বা অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইবার বাটনের মধ্যে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা চালু করে রাখবেন, যেমন নিত্য নতুন ভিডিওগুলো পাইতে পারেন। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।